এখন মোটামুটি সুস্থ আছে, তবে আমার এখনও এই পাঁজরের ইটা হাড়টা হয়ে গিয়ে এখনও ব্যথা হচ্ছে।
কি হয়ে
ঔষধ খেলে ব্যথাটা কমছে, কিন্তু আবার ঔষধ অ্যাকশন যখন শেষ হয়ে যাচ্ছে তখন আবার সেই ব্যথা চলছে।
সেদিনকার অভিজ্ঞতা কি হয়েছিল?
কী বলবো স্যার, বর্ণনা তো ঠিক আমি বলতে পারছি না। আমি বসেছিলাম ট্রেনে, তারপর হঠাৎ করে একটা ঝাঁকুনি খেলো। আমি বুঝতে পারলাম যে বগিটা লাইনচ্যুত হয়ে গেছে। তারপরে কামরাটা উল্টে যায়, বীভৎস ব্যাপার ছিল। আমি কোনো মতো করে উঠে বেরিয়ে আমি আমার মিসেস এবং আমার মেয়ে যে ছিল তাকে আমি চিৎকার করে খোঁজার চেষ্টা করি। বাইরে গিয়ে দেখতে পারি যে আমার মিসেস পড়ে আছে, আমার মেয়েটার খুব ইনজুরি অবস্থা। এই অবস্থায় আমি আমার মেয়েটাকে নিয়ে একজন সেখানকার শুভানুধ্যায়ী লোক আমার মোটর সাইকেল করে আমার মেয়েকে প্রথমে আপাতত ফাঁসি দেওয়া মনে হয় স্বাস্থ্যকেন্দ্র নিয়ে গিয়ে ওখানে প্রাথমিক ট্রিটমেন্ট করার পর আমাকে রেফার করা হয় নর্থ বেঙ্গল।
স্যার, মেয়েকে হারিয়েছেন, এখন আপনি এবং আপনার স্ত্রী প্রায় সুস্থ। সেই দিনের আতঙ্ক ভয় করছে?
এখনও আমরা কাটিয়ে উঠতে পারিনি, আমরা খুব দুঃখিত আছি। এখনও আমাদের ওই দৃশ্যটা এখনও ভুলতে পারেনি যে কী হয়েছে।
ট্রেন দুর্ঘটনায় মেয়েকে হারিয়েছেন, এখনও মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন বাবা মা। শনিবার মালদা মেডিকেলে ওই পরিবারের সঙ্গে দেখা করতে যান উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু। চিকিৎসাধীন মহিলাল মণ্ডলের থেকে ঘটনার দিনের ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনেন খগেনবাবু। চিকিৎসায় কোনো সমস্যা হচ্ছে কিনা, প্রয়োজনে দিল্লিতে চিকিৎসার ব্যবস্থা করার কথাও জানিয়েছেন তিনি। পাশাপাশি মেডিকেলের মেল সার্জিক্যাল ওয়ার্ডে চিকিৎসাধীন সকলের থেকে পরিষেবা সম্পর্কে জানতে চান বিজেপি সাংসদ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খগেনবাবু জানান, ট্রেন দুর্ঘটনায় আহত পরিবারের সদস্যদের চিকিৎসার জন্য সব রকমের সহযোগিতা করব।
পরিকাঠামো যা এখানে আছে, পরিকাঠামো যেভাবে থাকা দরকার, এই ট্রমা কেয়ার নামে যেটা চালাচ্ছে এরা, এই হাসপাতালের জন্য পরিকাঠামো উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার থেকে 150 কোটি টাকা এখানে দেওয়া হয়েছিল। সেই টাকা দিয়ে এই বিল্ডিং তারা করেছে। যে বিল্ডিংয়ে এখনো অনেক পরিকাঠামোগত এখনো হচ্ছে যে অনেক ঘাটতি আছে। ডাক্তারদের পরিষেবাটা খুবই ঘাটতি এখানে আছে পরিষেবা দেওয়ার ক্ষেত্রে। আমি এমএসভিপি সাহেবের সাথে কথা বলবো, দেখি পরিষেবাটা কিভাবে আরো উন্নত করা যায়। চিকিৎসাটা যেটা যেভাবে পাওয়া উচিত ছিল ঠিক সেভাবে হচ্ছে না।
মালদা থেকে অরিন্দম বাগের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।